বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কুরআন মজিদে আল্লাহ পাক বলেছেন, মানুষ যে কথাই উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য তৎপর প্রহরী তার সাথেই রয়েছে। সূরা কাফ আয়াত আঠারো। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে কথা বলার ক্ষেত্রে সতর্ক থাকার প্রতি গুরুত্বারোপ করেছেন। আবার আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে ঈমান রাখে সে যেন ভালো কথা বলে, নয়তো চুপ থাকে। বুখারী হাদিস নাম্বার ছয় হাজার আঠারো, মুসলিম হাদিস নাম্বার একশো বিরাশি। এখানে ভালো কথা বলার পাশাপাশি মন্দ কথা না বলে চুপ থাকার ব্যাপারে সাবধান করা হয়েছে। কথা বলতে গিয়ে অনেক ক্ষেত্রেই ইচ্ছে না থাকা সত্ত্বেও নিজের ভেতরের ক্ষোভ, কষ্ট, ঈর্ষা, অহংকার প্রকাশিত হয়ে যায়, যেগুলো আমাদের সীমাহীন ক্ষতির কারণ। অন্যদিকে কম কথা বলা বা চুপ থাকার ইহলৌকিক ও পারলৌকিক উপকারিতার শেষ নেই। চুপ থাকা মানুষগুলোর নিজের যেমন পাপ কম হয়, তেমনি তার কাছ হতে অন্যরাও নিরাপদে থাকে। এসব মানুষ সম্পর্কে ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নীরবতা অবলম্বন করে সে মুক্তি পায়। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার চারশো পঁচাশি। আরেকটি হাদিসে আবু মুসা রদিয়াল্লাহু আনহু এর বর্ণনা এমন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলাম, হে আল্লাহর রসুল, সর্বোত্তম মুসলিম কে? তিনি বললেন, যার জিহ্বা ও হাত থেকে মুসলিমরা নিরাপদ থাকে। বুখারী হাদিস নাম্বার এগারো, মুসলিম হাদিস নাম্বার একশো বাহাত্তর। আল্লাহ পাক আমাদের শারীরিক পরিশ্রমহীন এই আমলটির মাধ্যমে তাঁর সন্তুষ্টি ও অশেষ নিয়ামত লাভের তৌফিক দান করুন। আমিন।